আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে যারা চার্জারের যে অ্যালুমিনিয়াম এবং কপার তার ঝালাই করতে পারেন না, ঝালাই নেয় না, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, আমি এই যে কপারের তার এবং অ্যালুমিনিয়াম দুইটা একসাথে বেঁধে নিচ্ছি, ঝালাই হবে না। এই একটা পেস্ট আপনার এখানে ব্যবহার করতে হবে। এই পেস্টটি যখন উপরে দিয়ে দিবেন, দেখবেন সুন্দর ঝালাই হয়ে গেছে। এইভাবে আপনারা অ্যালুমিনিয়ামের তারের সাথে কপারের তার ঝালাই করতে পারেন, অন্য কোনো প্রসেস নাই। দেখেন কত সুন্দর ঝালাই হয়ে যাবে এখন। এই ব্যাপারে ফুল সুইচ সেট আপের বা সুইচ পরিবর্তন করার একটা ভিডিও আপনি আমার ইউটিউব চ্যানেলে আপলোড পাবেন। আশা করি যদি দেখেন আপনাদের উপকার আসবে। ওকে, সুন্দর ঝালাই হয়ে গেছে। যদি যারা কাজ করেন এই পেস্ট সংগ্রহ করতে পারেন না, তারা যোগাযোগ করতে পারেন, তাদেরকে দিতে পারবো। দেখেন সুন্দর ঝালাই হয়ে গেছে। এই যে আমি প্রত্যেকটা ঝালাই দেখেন আমি করে নিয়েছি। হ্যাঁ, এখন আমি শুধু সুইচের সাথে সেট আপ করে দিব। ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে চোখ রাখুন।